আপনাদের কাছে আসার একটা উদ্দেশ্য হলো,
তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে ধলিয়ায় গণসচেতনতামূলক লিফলেট বিতরণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে ফেনী সদর উপজেলার ধলিয়া ইউনিয়নে চলছে ব্যাপক গণসচেতনতা কার্যক্রম। এরই ধারাবাহিকতায় শুক্রবার বিকেলে ধলিয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক, বিশিষ্ট ব্যবসায়ী ও ত্যাগী সমাজসেবক মোহাম্মদ নাসির উদ্দিনের উদ্যোগে ইউনিয়নের বিভিন্ন গ্রামে লিফলেট বিতরণ করা হয়। এ সময় তিনি বিএনপির ৩১ দফা কর্মসূচির গুরুত্ব তুলে ধরে বলেন, দেশনায়ক তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র মেরামতের রূপরেখা দেশের মানুষের মুক্তির চাবিকাঠি। গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার ফেরাতে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে হবে। লিফলেট বিতরণকালে ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারা ঘরে ঘরে গিয়ে সাধারণ মানুষের হাতে হাতে বিএনপির বার্তা পৌঁছে দেন এবং আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানান। স্থানীয়রা জানান, মোহাম্মদ নাসির উদ্দিন দীর্ঘদিন ধরে দলের দুর্দিনে পাশে থেকেছেন এবং জনগণের সঙ্গে নিবিড় সম্পর্ক বজায় রেখেছেন। তার এই তৃণমূলধর্মী প্রচারণা এলাকায় নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১টি দফা, আগামী রাষ্ট্র কিভাবে চলবে এটার জন্য একটা দফা প্রণয়ন করেছেন।
হ্যাঁ, ঠিক আছে।
এই দফা দাওয়াতটা লিফলেট আকারে প্রত্যেক ভোটারের দ্বার কাছে যাইয়া ধারে ধারে পৌঁছাই দেওয়ার জন্য আমাদের উপর নির্দেশনা আসছে। সেই নির্দেশনা মোতাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৮ নং ধলিয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমি মোহাম্মদ নাসির উদ্দিন, সাংগঠনিক সম্পাদক, আপনাদেরকে এই দাওয়াতনামা পৌঁছাই দিলাম।
দাওয়াত গ্রহণ করলাম আমরা।
আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, এই ফেব্রুয়ারির নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন মনোনীত প্রার্থী থাকবে, ওনার মার্কা থাকবে ধানের শীষ। এই ধানের শীষ মার্কায় আপনার মূল্যবান ভোটটা প্রয়োগ করবেন। আপনারা বিগত 17টি বছর কেন্দ্রে যায় ভোট দিতে পারেন নাই।
না, হারি না।
আমাদের নেতা আপনাদেরকে আশ্বস্ত করছে, আগামী নির্বাচনটা হবে বিশ্বমানের আন্তর্জাতিক মানের নির্বাচন। এই নির্বাচনে প্রত্যেকের নিজ নিজ ভোট কেন্দ্রে যাইয়া উনি প্রয়োগ করতে হবে, না হলে ওনার ভোট যেভাবে আছে এইভাবে থেকে যাবে। আগের মতো দিনের ভোট রাত্রে যাইয়া একজনে ছয়টি বই মারি দিব, এই সুযোগ থাকবে না। বিধায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের যত নেতাকর্মী আছে, প্রত্যেককে উনি নির্দেশনা দিয়েছেন যে আমি বিএনপির পক্ষ থেকে লিফলেট বিতরণ করতেছি, যুবদল যুবদলের পক্ষ থেকে করবে, ছাত্রদল ছাত্রদলের পক্ষ থেকে করবে, কৃষক দল কৃষক দলের পক্ষ থেকে করবে, তাঁতি দল তাঁতি দলের পক্ষ থেকে করবে, মৎস্যজীবী দল মৎস্যজীবী দলের পক্ষ থেকে করবে, স্বেচ্ছাসেবক দল স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে করবে, যাতে বাংলাদেশের একটি ভোটারও এই দাওয়াতনামার পাওয়ার থেকে যেন বাইরে না যায় এবং ওনাদের কর্ণকুহরে পৌঁছায় দেওয়ার জন্য এই কথাটা যে আগামীর রাষ্ট্র হবে শান্তি সমৃদ্ধির রাষ্ট্র। এই রাষ্ট্র শান্তি সমৃদ্ধির রাষ্ট্র আনয়ন করতে হলে এই ধানের শীষ মার্কায় ভোট দিয়ে খালেদা জিয়া এবং তারেক জিয়াকে রাষ্ট্রের ভার অর্পণ করবেন। আমার দল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঘোষণা দিচ্ছেন, আগামীর বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধ বাংলাদেশ উনি গঠন করবে। তাই আপনাদের আগামী ফেব্রুয়ারিতে আপনাদের ভোটগুলো আমরা ধানের শীষের পক্ষে আমরা চাইতেছি। আপনাদের ভোটগুলো আপনারা ধানের শীষে দিয়ে খালেদা জিয়া এবং তারেক জিয়াকে রাষ্ট্র ক্ষমতায় পাঠাবেন।